হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার থ্রির সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের এবারে সেকেন্ড সেমিস্টারের হচ্ছে ইংলিশের ক্লাসটা, মেজর ইংলিশের ক্লাসটা আমি নেব, তো ওই জন্য সিলেবাসটা আমি আলোচনা করব। তোমাদের আগের সেমিস্টারের মতো, মানে তোমাদের ফার্স্ট সেমিস্টারের মতো তোমাদের এই সেমিস্টারেও কিন্তু দুটো পেপার আছে। তোমাদের প্রথম সেমিস্টারে পেপার ওয়ান আর পেপার টু ছিল, তোমাদের সেকেন্ড সেমিস্টারে পেপার থ্রি আর পেপার ফোর থাকবে। তো আজকে আমি পেপার থ্রি মানে প্রথম পেপারটা নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথম যে পেপারটা আছে সেখানে তোমাদের দুটো ইউনিট আছে কিন্তু, হ্যাঁ, ইউনিট ওয়ান আর ইউনিট টু। তো এখানে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে সব তোমাদের আমি আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দেখো এখানে লেখা আছে নাম্বারটা, তোমরা কিন্তু যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের ক্লাস হচ্ছে নেক্সট মাস থেকে শুরু হচ্ছে তোমাদের ক্লাসটা দু তারিখ থেকে। তো ওই দিন তোমাদের ফার্স্ট ইন্ট্রো ক্লাসটা আমি নেব এবং তারপর তোমাদের রুটিন সেট করে দেবো, তারপর থেকে তোমাদের রেগুলার ক্লাস হবে, ঠিক আছে? আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তোমাদের পেপার থ্রি মানে সেকেন্ড সেমিস্টারের প্রথম পেপারে তোমাদের দুটো ইউনিট আছে, ইউনিট ওয়ান আর ইউনিট থ্রি। এটা কিন্তু তোমাদের পুরোপুরি হচ্ছে ক্লাসিক্যাল লিটারেচার, ইন্ডিয়ান ক্লাসিক্যাল সাহিত্যের উপরে রয়েছে। দেখো তোমাদের কি কি পড়তে হবে, ঠিক আছে? তোমাদের ইউনিট ওয়ানে আছে চারটা টপিক। হুম, এক নম্বর টপিকটা হচ্ছে the Indian epic tradition, তার মধ্যে তোমাদের পড়তে হবে হচ্ছে থিমস অ্যান্ড কনভেনশন, ঠিক আছে? ভারতের যে এপিক বা ভারতীয় যে মহাকাব্যগুলো আছে এগুলোর থিম আর এই সঙ্গে তোমাদের কনভেনশন গুলো পড়তে হবে। আচ্ছা দেখো দু নম্বরে আছে হচ্ছে the Indian epic and the women question. এখানে তোমাদের ভারতীয় মহাকাব্যে ওমেন বা নারীদের যে চরিত্রগুলো দেখানো হয়েছে বা যে সমস্ত গুরুত্বপূর্ণ নারী চরিত্রগুলো আছে সেগুলোর উপরে তোমাদের এখানে পড়তে হবে। যেরকম রামায়ণ থেকে যে গুরুত্বপূর্ণ ওমেন ক্যারেক্টার্স গুলো আছে, দেন মহাভারত থেকে, তারপরে হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম থেকে, বিভিন্ন মহাকাব্য থেকে যে ওমেন কোয়েশ্চেন গুলো তোমাদের আসবে সেগুলো কিন্তু ওমেন ক্যারেক্টার্স এর উপরেই আসবে। আচ্ছা তারপর দেখো তিন নম্বরে আছে হচ্ছে অলঙ্কারা, রসা অ্যান্ড ভাবা। হুম, অলঙ্কারা, রসা অ্যান্ড ভাবা তিনটাই ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা চার নম্বরে আছে হচ্ছে ধর্মা অ্যান্ড the heroic, ঠিক আছে? এই যে ধর্মা, হিরোইক এগুলো কিন্তু ইন্ডিয়ান এপিকেরই বিভিন্ন থিম বলো বা হচ্ছে এক একটা আর কি বৈশিষ্ট্য বা ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক বলতে পারো। তো এই চারটা টপিক তোমাদের আছে হচ্ছে ইউনিট ওয়ানে। আচ্ছা এবার চলে আসি হচ্ছে ইউনিট টুতে। এখানে তোমরা তিনটা ইম্পর্টেন্ট এপিকের ব্যাপারে জানতে পারবে, ভীষণ ইম্পর্টেন্ট আর খুব সুন্দর কিন্তু প্রতিটা এপিক। দেখো প্রথমে আছে হচ্ছে অভিজ্ঞানা শকুন্তলম, তোমরা জানো, তোমরা এটা নামও শুনেছো, এটা লিখেছেন হচ্ছে মহাকবি কালিদাস। এই অভিজ্ঞানা শকুন্তলমটা তোমাদের কিন্তু হচ্ছে তোমাদের এবার সিলেবাসে আছে, ভীষণ সুন্দর একটা এপিক ড্রামা, যখন পড়াবো, যখন ক্লাস নেবো তোমরা বুঝতেই পারবে। আচ্ছা, তারপর দেখো দু নম্বরে আছে হচ্ছে দা মহাভারত। হ্যাঁ, এবার তোমাদের মহাভারত তো ভীষণ, ধরো তোমরা যে longest epic in the world, তো মহাভারত থেকে কিন্তু তোমাদের পুরো মহাভারতটাই পড়তে হবে না, এখান থেকে তোমাদের কিন্তু কয়েকটা এপিসোড দেওয়া রয়েছে, কয়েকটা পর্ব, সেগুলো তোমাদের সিলেবাসে যেগুলো দেওয়া আছে সেগুলো তোমাদের পড়তে হবে। তো দেখো কি কি আছে তোমাদের সিলেবাসে মহাভারত থেকে। তোমাদের প্রথমে আছে হচ্ছে the dicing episode, ঠিক আছে, ডাইস গেমের যে এপিসোডটা ছিল যেটা ভীষণ ইম্পর্টেন্ট, ওই পাশা খেলার যে পর্বটা সেটা। আচ্ছা, তারপর দেখো দু নম্বরে আছে হচ্ছে সিকুয়েল টু ডাইসিং। ডাইসিং এর পরে যখন আরেকবার ডাইসিং গেমটা হয়, প্রথমবার যখন ডাইসিং গেমে পাণ্ডবরা সব হারিয়ে ফেলে, তারপরে কিন্তু আরেকবার হচ্ছে সেকেন্ড টাইম ডাইসিং গেম হয়। তো এই দুটো পর্বই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের সিলেবাসে রয়েছে। তারপর দেখো কি আছে, বুক অফ অ্যাসেম্বলি হল, ঠিক আছে, সভা পর্ব, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এখানে তোমাদের কিছু ফ্ল্যাশব্যাকে গিয়ে কিছু আর কি পয়েন্টস আছে যেগুলো তোমাদের জানতে হবে, ইভেন্টস আছে। আর পরে অবশ্যই আরো অনেক, মানে যখন পাণ্ডবরা বনবাসে যায় তার আগের কিছু ইনসিডেন্ট এবং তার পরের কিছু ঘটনা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপর দেখো কি আছে, টেম্পটেশন অফ কর্ণা, কর্ণের ব্যাপারে কিছু আছে, টেম্পটেশন অফ কর্ণা, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর সবার লাস্টে তোমাদের আছে হচ্ছে the book of effort, এটা বলতে পারো যে মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগের পর্ব। তো এই যে পাঁচটা পর্ব তোমরা দেখতে পাচ্ছ, আমি আরেকবার বলে দিচ্ছি, the dicing episode, sequel to dicing, book of assembly hall, temptation of Karna, আর হচ্ছে the book of effort. এই পাঁচটা এপিসোড তোমাদের কিন্তু মহাভারত থেকে পড়তে হবে, পুরো মহাভারতটা পড়তে হবে না, এই পার্টিকুলার কয়েকটা এপিসোড তোমাদের সিলেবাসে দেওয়া আছে, এগুলোই পড়তে হবে। আর লাস্ট দেখো তোমাদের আছে হচ্ছে মৃচ্ছাকাটিকা, ঠিক আছে, মৃচ্ছাকাটিকা এটা হচ্ছে তোমাদের সুদ্রাকের লেখা, এটা হচ্ছে আহ তোমাদের সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা আছে, এটা লিখেছেন হচ্ছে সুদ্রাক, এটাও তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে, খুব সুন্দর একটা এপিক ড্রামা বলতে পারো। তো এই তিনটা তোমাদের আছে ইউনিট টুতে এপিক ড্রামা। প্রথমে ইউনিট ওয়ানে আমরা জানবো যে এপিকের কি কি বৈশিষ্ট্য আছে, ফিচার্স, ক্যারেক্টারিস্টিক, থিম, এগুলো জানবো। এবং বলতে পারো যে একটা এপিকে মানে যে সমস্ত ক্যারেক্টারগুলো আলোচনা করা হয় বা যাই থাকুক না কেন, এই সবকিছু কিন্তু তোমরা এপিকে জানবে, এপিক সম্পর্কে। আর দু নম্বর ইউনিটে আছে হচ্ছে বিভিন্ন এপিকগুলো, বিভিন্ন ইন্ডিয়ান যে প্রমিনেন্ট এপিকগুলো আছে সেগুলো নিয়ে, ঠিক আছে, অভিজ্ঞান শকুন্তলম, মহাভারত আর হচ্ছে মৃচ্ছকটিকা। তো এটাই হচ্ছে তোমাদের সিলেবাস। আমরা একদম সিলেবাস ধরে ধরে এরপরে টপিক ওয়াইজ পড়া যখন শুরু করবো, যখন ভিডিও করা শুরু করবো, তখন তোমরা দেখতেই পারবে। আর যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাও তারা কিন্তু এখানে দেওয়া নাম্বারগুলোর মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাকলো, তোমাদের পেপার ফোরটা আমি এরপরের ক্লাসে কিন্তু আলোচনা করে দিব। তো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.